আমি এখন দাঁড়িয়ে আছি একটি নতুন বৃদ্ধাশ্রমের সামনে, সুখসংস্থান বৃদ্ধাশ্রম, বাগুইআটি। আমি সুভাষ, আপনাদের অনেকের সাথেই এখন আমি পরিচিত হয়ে গেছি ইউটিউবের মাধ্যমে। মোটামুটি নতুন নতুন বৃদ্ধাশ্রম ছাড়ি, তার মধ্যে এটা একটা নতুন প্রতিবেদন, ইউটিউবে কেউ আগে ছাড়িনি। আশা করি ভালো লাগবে। ভেতরে গিয়ে ওনাদের সাথে কথা বলবো, কীরম কী ব্যবস্থা, কীরম কী রেট, সব কিছুই আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমার সাথে থাকুন। আপনাদের প্রত্যেকটা জিনিস কি করে আসবেন না আসবেন সব ডিটেলস আমি বলে দিচ্ছি। আপনি আমার সাথে থাকুন। আমি সুভাষ, আমার চ্যানেল Cholo Jai পক্ষ থেকে আজকে আবার একটা নতুন প্রতিবেদন, সুখসংস্থান বৃদ্ধাশ্রম। চলুন আমার সাথে। এখানে আসতে গেলে আপনাকে বাগুইআটি আসতে হবে। বিধাননগর থেকে যে কোনো অটো বা বাস, হাওড়া থেকে ডাইরেক্ট বাস, শিয়ালদা থেকে বাস, বাগুইআটিগামী বা এয়ারপোর্টগামী যে কোনো বাস ধরে বাগুইআটি মোড়ে নেমে এই যে দেখছেন, এটা হলো বিচিত্রা মোড়, এই যে আমুল লেখা আছে, গিয়ে ডান দিক দিয়ে ঢুকে যাবে। এই যে দেখুন, সোজা দিয়ে কয়েকটা বাড়ি পরেই এই বৃদ্ধাশ্রম। এই যে মোড়টা দেখছেন, এই মোড়ে পার্সেল কর্নার বলে লেখা আছে, ডান দিক দিয়ে ঢুকে যাবেন। ওই যে ব্যানারটা দেখা যাচ্ছে, তার বাঁ দিক দিয়ে ঢুকতে হবে। দেখুন অ্যারো মার্কা দেওয়া আছে। এই যে এই গলি দিয়ে এসে বাঁদিকে আপনাকে প্রবেশ করতে হবে। বৃদ্ধাশ্রম বলে লেখা আছে। চলুন আমরা বাঁদিকে যাই। এই গিয়ে ডানাতে একটা বাড়ি, এই বাঁদিক দিয়ে একটা গলি যাচ্ছে। আমরা এদিক থেকে আসলাম, এসে এই গলি দিয়ে ঢুকে বাঁদিকে দেখুন এই যে বৃদ্ধাশ্রম, সুখ সংস্থান বৃদ্ধাশ্রম, ফোন নম্বর শুদ্ধ লেখা আছে। এটাই হলো বৃদ্ধাশ্রম। আমি এখন এর সামনে দাঁড়িয়ে, দেখুন ঢুকে ডান দিকে গিয়েই বাঁ হাতে দরজা। ওই যে দেখুন, এই পুরোটাই বৃদ্ধাশ্রম। ওপর নিচ মিলিয়েই বোর্ডাররা থাকেন। আপনাদের পুরো লোকেশনটা আমি বললাম, আপনাদের আসতে যাতে কোনো অসুবিধা না হয়। বলুন, আপনি কোথা থাকেন?
তবে তো বেলেঘাটা, এখন এখানেই আছি।
আচ্ছা, নাম কি?
ভারতী ঘোষ।
ভারতী ঘোষ। আচ্ছা, কতদিন আছেন? নতুনই তো এটা।
এখানে 4 মাস মতো।
4 মাস। বাড়িতে কে আছে?
ছেলে মেয়েরা আছে সব বাইরে।
সব বাইরে। আচ্ছা, বই পড়া অভ্যেস?
হ্যাঁ, বই পড়া অভ্যেস, কিছুদিন স্কুলে কাজ টাজ করেছি, বাড়িতে টিউশন করতাম বাচ্চাদের।
আচ্ছা,
আর বই পড়া খুবই অভ্যেস।
শরীর ভালো আছে?
হ্যাঁ, এখানে ভালোই আছে।
কোনো অসুবিধা হলে এনারা দেখেন তো, ওষুধ বা এই সেই মেডিকেল? ভালো।
সব
একদমই নতুন, মানে বৃদ্ধাশ্রমটাই নতুন।
একদমই। হ্যাঁ, এটা 1 বছর হলো।
1 বছর।
আর
আপনি 4 মাস এসছেন।
আমি 4 মাস এসেছি, আর ও একটু পুরোনো, আর সবাই মোটামুটি নতুন। এও 4-5 দিনের জন্য এসছে।
আচ্ছা, 4-5 দিন।
হ্যাঁ, মেয়েরা সব বাইরে গেছে, কোথায় রেখে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমি নৈহাটি।
নৈহাটি? উত্তরপাড়া পাড়াটা
হ্যাঁ হ্যাঁ।
বোন থাকে
নাম কি?
সেখানেই।
শেফালি। আচ্ছা, শরীর ভালো আছে তো? ভালো আছে? খাওয়া দাওয়া সব ঠিক আছে তো?
হ্যাঁ,
কতদিন এসছেন?
সেটা মনে নেই। হলো 4-5 দিন।
4-5 দিন। আচ্ছা, ঠিক আছে। বলো, নাম কি?
নিভা চক্রবর্তী।
জোরে বলো।
নিভা চক্রবর্তী।
ইভা চক্রবর্তী, বাহ।
নিভা।
কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি বর্ধমান।
বর্ধমান? আরে বাবা, ওখান থেকে এসছো?
হুম। আর বাগুইআটিতে আমার ছেলে থাকে।
বাগুইআটিতে ছেলে থাকে।
হুম। আসে ওখানে।
শরীর ভালো আছে?
না, আমার খাওয়ার পরেই পায়খানা পায়।
ছেলেরা ও ঠিক হয়ে যাবে, দাদারা আছেন তো ওষুধ।
অনেক না, এটা অনেক দিন থেকেই হয়ে আছে,
আচ্ছা,
তো বলার আর সুযোগ পাইনি।
ভালো থাকবেন। এটা কি বাথরুম পায়খানা এটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে দেখুন অসুস্থ মানুষ। নাম কি ঠাকুমা?
শ্যামলী দত্ত।
আচ্ছা, কোথা থাকেন?
আমি বউবাজারে থাকি।
বউবাজার। কি হয়েছে কি?
একটু কোমরে পড়ে গিয়ে কোমরের হাড়
হাতটা সরে গেছে। আচ্ছা,
অপারেশন হবে না, এই রেস্টে থেকে।
বাড়িতে কে থাকেন?
বাড়িতে তো ছিল সবাই, এখন সব মারা গেল, স্বামীও মারা গেছে। আমার দুই মেয়ে আছে, একজন বাগুইআটি, একজন দমদম।
ওনারা একটু তো হবেই, বয়স।
আর বসবো?
জোর করে বসবেন?
না না না, জোর করে বসতে পারি
হ্যাঁ বসুন। সবসময় শুলে মাথাটাও ভারী থাকে।
না, বসতে পারি
বসতে পারেন, শুধু দাঁড়াতে গেলেই অসুবিধা, ডিসব্যালেন্স হয়ে যায়।
দাঁড়াতে গেলেই দাঁড়িয়ে থেকে ওরা থাকে।
তো পিঠে ট্র্যাকশন দেওয়া আছে না এই বয়সে।
খুব কষ্ট রে বাবা।
ঠিক আছে, ভালো থাকবেন। দাদারা তো আছেন, কোনো অসুবিধা হলে।
হ্যাঁ, ওনারা তো সবসময় করে, দাঁড়াতে পারছি না বলে একটা নিজেরও যেন টেনশন হচ্ছে সবসময় যে আমি কি এইভাবেই পড়ে থাকবো।
না, মনের জোর আছে তো আপনার, ও দাঁড়িয়ে যাবেন ঠিক। বয়সটা দেখেন আগে, মন থেকে কোনো সময় হালকা নেবেন না যে আমাকে দাঁড়াতে হবে।
তাই তো বাবা,
কিছু ব্যায়াম দেখিয়ে দেবে, ওগুলো করবেন।
ওদের সঙ্গে মেয়েরা আছে, কথা বলে, ওইটা দরকার।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ।
হ্যাঁ, ইনি বলেন কথা বলেন।
ও দিদা কথা বলতে পারবে তো? হ্যাঁ পারবে।
নাম কি?
বিমা দত্ত।
হ্যাঁ, আচ্ছা, বাড়ি কোথায়?
বিমা দত্ত। বাড়ি তো অনেক জায়গায়,
অনেক জায়গায়।
বরানগরে, বাগুইআটি, শোভাবাজার, অনেক জায়গায় বাড়ি।
আচ্ছা, কি হয়েছে?
কী হয়েছিল কত আমি জানি না।
এখন ভালো আছেন আগের থেকে?
হ্যাঁ, একটু ভালো আছি।
এমনি বসতে পারেন?
না, আমি বসতে পারি।
ঠিক আছে, সব রকম খেতে পারেন নাকি খাইয়ে দিতে হয়? মানে হাতে পায়ে এমনি জোর আছে? সেরকম।
হ্যাঁ, হাতটা পুরো নাড়ায়।
আচ্ছা ঠিক আছে মাসিমা, ভালো থাকবেন। নাম কি কাকু?
জয়দেব কুমার সিনহা।
জয়দেব কুমার সিনহা।
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি আমার ওই নদিয়া।
নদিয়া। আচ্ছা, কি হয়েছে কি?
হয়েছে আমার ওই ম্যালেরিয়া পর থেকে দুটো ইয়ে অপারেশন।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ,
আছে। খাওয়া দাওয়ার অসুবিধা হয় না তো?
খাওয়া দাওয়ার অসুবিধে হয় না, এমনি হচ্ছে পথেই অসুবিধা হয়।
ও, তার জন্য তো এনারা আছেন তো।
ঠিক আছে, ভালো থাকবেন। নাম বলেন কাকু।
আমার নাম গোপাল চন্দ্র সাহা,
আচ্ছা, বাড়ি কোথায়?
দেশ বাংলাদেশ।
বাংলাদেশ? আরে বাবা, এখানে কে থাকে না?
এখানে কে থাকে কে থাকে আমি তো ভালো বলতে পারবো না,
ও, কত বয়স হলো? কত?
বয়সটা বলতে পারবো না।
কেন পারবেন না, বলতে তো হবে।
আমি একা আছি, একা থাকি।
আচ্ছা, টিভি আছে,
সব ঘরে টিভি আছে।
ওয়ার্ডরোব আছে,
অক্সিজেনের সিলিন্ডার,
এটা ঘর না?
Oxygen cylinder,
আচ্ছা, oxygen cylinder,
wheel chair,
wheel chair, ওটা তো মাঝে মধ্যে হয়তো। আচ্ছা, এনাদের বাথরুম পায়খানাটা কোনটা? ওই একসাথে। আচ্ছা আচ্ছা, এটা 3 বেড। এটা কি কমন যাদের নিচে আছেন, তাই তো?
হুম, নিচে আছে, ওই যে উপরে গিজার লাগানো আছে।
গিজার আছে, তাই তো?
হ্যাঁ, সবসময় গরম জল।
এটা স্নানের।
হ্যাঁ, এটাও টয়লেট আছে, সব কমন, ভেতরে ঢুকে।
ও ঠিক আছে। বাহ, এটারই পুরোটা ছাদ, তাই তো?
হ্যাঁ, আমাদেরই ছাদ।
উপরে আর ঘর আছে এমনি? আগামী দিনে হতে পারে। আচ্ছা,
থাকতে চায়?
এটা কাপেলদের।
হ্যাঁ, শুধু হাজব্যান্ড ওয়াইফ যদি কেউ থাকতে চায় তাহলেই দেবো, তা নাহলে দেবো উইথ এসি, এসি লাগিয়ে দেবো, এসি লাগিয়ে দেবো।
আচ্ছা, ওই এসি দিয়ে। হ্যাঁ, এটা বড় আছে, এটা তো ওই আপনার ফ্যামিলিরই ভালো। হুম,
অ্যাটাচ টয়লেট,
আচ্ছা,
গিজার দিয়ে, একদম কমন, গরম জল থাকবে।
গিজার আছে না?
হ্যাঁ, গিজার উপরে লাগানো।
ও সেন্ট্রাল।
নমস্কার দাদা, আপনাদের একটু পরিচয়টা দেবেন।
নমস্কার। রিপন শিকদার।
আচ্ছা, দুজনেই এখানকার ওনার্স?
প্রসেনজিৎ মাইতি।
হ্যাঁ, আমরা দুজন মিলে এই সংস্থাটা তৈরি করেছি।
আচ্ছা, এটা কবে মানে চালু হয়েছে আপনারা?
পুজো হওয়ার পরে ডিসেম্বরের 1 তারিখ থেকে আমাদের ওপেন।
আচ্ছা, টোটাল কতজন, কটা বেড আছে, রুম আছে বা বেড আছে
এখানে রুম আছে ধরুন 8টা, সব শেয়ারিং।
টোটাল?
একটাই শুধু এখানে সিঙ্গেল রুম দেওয়া হবে, যদি কাপেল কেউ থাকতে চায় তাহলে, আদারওয়াইজ দেওয়া হবে।
সব শেয়ারিং? আচ্ছা, আর এগুলো আপনার পেশেন্ট যদি থাকে সেই ক্ষেত্রে আপনারা কী ব্যবস্থা নেবেন? মানে যদি কেউ পেশেন্ট হিসাবে ভর্তি হয় তো সেটা কি নিচ্ছেন, নিয়েছেন?
হ্যাঁ, পেশেন্ট হিসেবে নিয়েছি আমরা, ছবিতে আপনারা দেখবেন।
আচ্ছা, হুম,
আমরা পেশেন্ট হিসেবে হসপিটাল বেড হিসেবে যারা আছে, যারা একদম ওঠানামা করতে পারে না, হসপিটাল বেড যাদের দরকার তারা হসপিটাল বেডেই থাকবে।
আচ্ছা
আমাদের এখানে 24 আওয়ার্স সিঙ্গেল পার্সোনাল আয়ামাসিও থাকবে বা কমন আয়ামাসিও আমাদের এখানে প্রোভাইড করা হবে।
আচ্ছা, আর পরিষ্কারের জন্য হাউসকিপিং আছে?
হ্যাঁ, প্রত্যেক দিনের মতো ক্লিনের জন্য।
মেডিকেল মানে সিস্টেমটা আপনাদের এখন কী আছে? ডাক্তারি চেক আপ বলুন বা যদি ধরুন মান্থলি মান্থলি কোনো চেক আপের ব্যবস্থা আছে কি, বা মান্থলি চেক আপ?
আমাদের ডেলি আপনাদের প্রেশার, সুগার এগুলো তো চেক আপ হচ্ছে।
একটু জোরে। হুম,
তারপরে আমাদের মেডিকেলের সমস্ত রকমের সাপোর্ট আছে, অক্সিজেন থেকে নেবুলাইজেশন থেকে সমস্ত কিছু।
আচ্ছা
আপনি হয়তো দেখতে পাবেন আমাদের অক্সিজেন অলরেডি চলছে।
আচ্ছা
হ্যাঁ, আর আমাদের তো ডক্টর আছে, প্রত্যেক মাসে আমরা একটা ফ্রি অফ চেক আপে দিই, ডক্টর আছে, ফলো আপ করে।
আচ্ছা
আর দ্বিতীয়ত হচ্ছে কেউ অসুস্থ হলে সেগুলো সমস্ত কিছু আমরা এখানে যেগুলো সম্ভব, যদি ইঞ্জেকশান বা স্যালাইন ফ্যান দিয়ে যদি সম্ভব তাহলে আমরা এখানে প্রোভাইড করতে পারি।
আচ্ছা,
হ্যাঁ, আর যখন অ্যাডমিশান যখন প্রয়োজন হয় আমরা অ্যাডমিশানের জন্য আমরা পাঠাতে পারি।
ধরুন রাত্রি হঠাৎ কেউ অসুস্থ হয়ে গেল, সেই ক্ষেত্রে আপনারা কি আগে অ্যাডমিশন করে বাড়ির লোককে খবর দেবেন?
না না, আগে আমরা আমাদের যে ডক্টর আছে ওনারা কনসাল্ট তো আগে নিই।
সিরিয়াস হয়ে যেতে পারে। আচ্ছা, হ্যাঁ সেটাই বলছি।
উনি যদি মনে করেন না যে অ্যাডমিশান করতে হবে, তখন তো আমরা বাড়ির লোককে খবর দিয়ে আমরা অ্যাডমিশানের ব্যবস্থা করে দেবো।
মানে অ্যাডমিশন করে দিলেন, করতে তো হবেই, তারপর বাড়ির লোককে বললেন, ওরা আবার যে কোনো হসপিটালে ওরাও নিয়ে যেতে পারে, বড় নার্সিংহোম হলে, সেটা ওদের ব্যাপার, ওনাদের ব্যাপার।
হ্যাঁ, ওনারা যেখানে বলবেন ওখানে আমরা অ্যাডমিশান করে দেবো।
আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার সিস্টেমটা কী আছে সকাল থেকে?
খাওয়া দাওয়া বলতে আমাদের সকাল থেকে সকাল 7টা থেকে 7:30টার মধ্যে চা বিস্কিট, 8:30টায় আমাদের টিফিন চলে আসে, যেটা যার পছন্দ হয়।
আচ্ছা, এক এক দিন এক এক রকম নাকি?
না, টিফিনটা ওনাদের পছন্দের মতো, হ্যাঁ ওনাদের পছন্দ মতো আমরা টিফিন প্রোভাইড করি।
মানে ওনারা বলেন আর কি। আচ্ছা,
12:30টায় থেকে 1টার মধ্যে আমাদের লাঞ্চ চলে আসে।
হুম,
প্রতিদিন আমাদের মাছ আছে, হ্যাঁ প্রতিদিন মাছ,
মাছ, আচ্ছা, নিরামিষ নেই?
নিরামিষে।
যদি কেউ খেতে চায় হয়তো বানিয়ে দিতে পারে।
কেউ নিরামিষ যদি খেতে চায় তখন আমরা নিরামিষ দিই, আদারওয়াইজ আমরা আটটা থেকে।
সন্ধেবেলা
সন্ধ্যা আছে আপনার 5টার সময় আমাদের চা বিস্কিট আছে, আর 6টা থেকে 6:30টার মধ্যে আমাদের স্ন্যাক্স একটা হালকা টিফিন।
টিফিনের ব্যবস্থা আছে? চা বিস্কুট। আচ্ছা, হালকা টিফিন হবে একটা।
আর রাত্রে 8:30 থেকে 9টার ভিতরে আমাদের ডিনার।
রাত্রিটা কি রুটি হয় না ভাত হয়?
যে রুটি খেতে পারে রুটি, যে ভাত খেতে পারে ভাত।
আর মাছটা একবেলাই হয়, তাই তো?
মাছটা রাত্রে আমরা একটু হালকা খাবার দিই।
আচ্ছা, এমনি এই চিকেন বা কিছু
চিকেন সপ্তাহে একদিন।
একদিন হয়। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনাদের মানে এখন ঘর ফাঁকা আছে কটা মোটামুটি?
আমাদের
এই রুম, হ্যাঁ রুমই, বেড কয়েকটা আছে।
আমাদের আছে কয়েকটা আছে।
আচ্ছা, এবার একটু রেটটা বলুন কী আছে আপনাদের। যে ধরুন মানে শেয়ারিং রুম নেবে তার একরকম হবে বা এরকম টাইপের বা
আমাদের ধরুন যারা হাঁটাচলা করতে পারে, যাদের একদম আয়ামাসি লাগবে না বা নিজেরা নিজেদেরটা করে নিতে পারবে, আমাদের 12,000 টাকা থেকে শুরু।
লাগবে না। 12 থেকে শুরু। আচ্ছা, আর
আর হচ্ছে ধরুন যাদের পেশেন্ট থাকবে, যেগুলো পেশেন্ট দেখলেন, তাদের রেটগুলো আলাদা হয়।
ওটা তো হবেই, ডাক্তারি ব্যাপার আছে।
ধরুন তাদের হ্যাঁ, ডক্টরের ব্যাপার আছে, অক্সিজেন চলছে 24 ঘন্টা, আয়ামাসি তাদের পার্সোনাল থাকছে।
হ্যাঁ মাসে।
দেখলেন প্রত্যেক ঘরে আমাদের, প্রত্যেকটা ঘরেই আমাদের সেপারেট আয়ামাসি থাকে। তার কারণ হচ্ছে কারোর যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, সাথে সাথে তারা আমাদের ইনফর্ম করে বা তারাও যতটা সম্ভব তারা হেল্প করে।
আচ্ছা আচ্ছা। আর ইয়ে আপনার ডিপোজিট মানিটা কীরকম লাগবে?
আমাদের শুধু এক মাসের টাকা আমরা ডিপোজিট, ওটা রিফান্ডেবল।
অ্যাডভান্স, ওটা কি রিফান্ডেবল?
আর ওটা নেওয়া হয় কারণ ধরুন বাড়ির লোক অনেকটা দূরে থাকে, উনি কোনো রকম কোনো অসুবিধা হলো বা কোনো মেডিসিনের দরকার হলো, বয়স্ক মানুষ প্রত্যেকেরই একটা মেডিসিনের দরকার হয়।
হ্যাঁ, তখন ওখান থেকে মাইনাস হবে।
হ্যাঁ, ওটা আবার উনি ওই টাকাটা দিয়ে দিলে ওনার টাকাটা ফুলফিল হয়ে গেল।
কি হয় ওই জন্যই নেওয়া হয় সব জায়গাতেই তাই।
হ্যাঁ, শুধু আমরা এক মাসের টাকাটা ডিপোজিট নেই ওই কারণেই, তাছাড়া আমাদের ওটা সিকিউরিটি ডিপোজিট হিসেবে নেই না, আমরা শুধু নেই যে ওনার প্রয়োজনে বাই চান্স যদি কোনো দরকার হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, অনেকে ধরুন 2-3 মাসের জন্য আসলে থাকতে পারবে?
হ্যাঁ, 2-3 মাস কেন, এক মাসের জন্য থাকতে পারবে।
মানে যে যে রেটটা বললেন ওটাতেই দিতে হবে তাকে, তাই তো?
ওটা মান্থলি, ওটা না বেশি লাগবে না, মান্থলি সিস্টেমে এলেই ওটা।
নাকি বেশি লাগবে? বেশি লাগবে না? আচ্ছা আচ্ছা। আর এমনি আদার্স বলতে তো
আদার্স বলতে আমাদের মেডিকেল পার্টটা পুরো খরচাটা আলাদা কিন্তু।
দিতে হবে, ওষুধ কেনা তো সব পার্টির ব্যাপার।
হ্যাঁ, মেডিসিন থেকে শুরু করে ডক্টর চেক আপ পুরো খরচাটাই সেটা যে থাকবে তাকে দেওয়া।
আচ্ছা।
আয়া মাসির জন্য আমরা কোনো এক্সট্রা পয়সা নেই না। যারা হাঁটাচলা করতে পারে কাছাকাছি সব ইনক্লুডিং, সব ওর মধ্যে ইনক্লুডিং।
আর কাঁচা লন্ড্রির ব্যাপার সব ওর মধ্যে ইনক্লুডিং? আচ্ছা আচ্ছা।
মানে শেয়ারিংগুলো 12,000 বললেন, তাই তো? আর সিঙ্গেল রুম কোনো নেই তো একজনের জন্য?
না, না, সিঙ্গেল আমাদের একটাই কাপড়,
একমাত্র একটাই কাপেল আছে। আচ্ছা, মানে সব শেয়ারিংয়েই আছে, পায়খানা বাথরুম অ্যাটাচ। আর অসুস্থর ক্ষেত্রে মানে একটা করে অ্যাটেন্ডেন্ট থাকছে 24 ঘন্টা।
সব পায়খানা বাথরুম অ্যাটাচ থাকছে, সেই টাকাটা আলাদা, 24 ঘন্টা থাকবে।
ওটা ওর মধ্যে?
না, ওটা শুধু আলাদা, পেশেন্টের ক্ষেত্রে আলাদা।
ও, ওটা দিতে হবে। আচ্ছা, না, অ্যাটেন্ডেন্ট তো পেশেন্টের জন্য, ওটা বাড়ির লোককে বিয়ার করতে হবে।
পেশেন্ট যারা থাকবে, হ্যাঁ হ্যাঁ, পেশেন্ট, হ্যাঁ, ওটা বাড়ির লোককে বেয়ার করতে হবে, পেশেন্ট ব্যাপারটা আলাদা। আর যারা আমাদের এখানে থাকতে চায় রেগুলার, যারা আমাদের এমনি থাকছে, তাদের জন্য আমরা আয়ামাসির কোনো পয়সা ধরি না, লন্ড্রি ফ্রি।
আচ্ছা, ধরুন বয়স্ক এমনি থাকছে। আচ্ছা, মানে একমাত্র বেড পেশেন্টের জন্য,
বেড পেশেন্টের জন্য যারা একদম উঠতে পারছে না তাদের জন্যই শুধু আয়ামাসির, ধরুন বিছানায় কেউ পটি করে দিচ্ছে, হ্যাঁ, তার জন্যই শুধু ওইগুলো আলাদা করে।
যে উঠতে পারছে না, খাওয়াতে হবে। হ্যাঁ, ওটাই। আচ্ছা আচ্ছা, আগামী দিন আপনাদের কোনো পরিকল্পনা থাকলে বলুন।
আমাদের এই সংস্থাটা ধরুন এখনও 1 বছর হয়নি, আমাদের যা হয়েছে, আমাদের আগামী দিনে আরও বড় করার ইচ্ছা তো একদম 200% রয়েছে। বড় আমরা একটা
সব।
অনেক পেশেন্টকে দেখেছি যাদের বাড়িতে রাখার মতো নেই, একটা ঘর আটকে যায় বা কিছু, সেই সূত্র থেকেই আমরা এখানটা একটা শুরু করি যে কারোর যদি কোনো হেল্প, ধরুন একটা আয়ামাসি দিয়ে বাড়িতে যদি 24 ঘন্টা আয়ামাসি দিয়ে বাড়িতে কেউ থাকে না দেখার মতো, একটা বাড়ি একটা আয়ামাসির উপরে ছেড়ে দিয়ে চলে যাওয়াটা খুব ভীষণ টাফ।
হুম হুম। হ্যাঁ, এখনকার দিনে
সবাই এখন সবাই কর্মসংস্থানের সাথে যুক্ত, কেউ না কেউ, বাড়িতে কেউ থাকে না।
সবাই সৎ হবে এর কোনো মানে নেই।
হ্যাঁ, সৎ অসৎ সেটা আমি আসতে চাইছি না, সেটা প্রত্যেক মানুষই সৎ ধরেই আমি চলবো।
সেটাই।
কিন্তু একটা বাড়িতে, ফাঁকা বাড়িতে একজন অসুস্থ পেশেন্টকে দিয়ে চলে যাওয়াটা ভীষণ টাফ। আমরা নিজেরা ফিল করতে পেরেছি হসপিটালে থেকে, বা তাদেরকে কেয়ারিংটা রাখার জন্য আমরা এই পথে এসেছিলাম।
দেখুন।
যদি হসপিটাল বেড পেশেন্ট বা কিছু, আমাদের এখান থেকে অনেক পেশেন্ট আছে যারা রিকভার করে বাড়িতে গেছে।
আচ্ছা
হ্যাঁ, সুস্থ হয়ে, ধরুন ব্রেন স্ট্রোক হয়ে এসেছিল, একটা সাইড প্যারালাইজড হয়ে গেছিলো, তারা এখানে থেকে ফিজিওথেরাপি করে, মেডিসিন দিয়ে, ডক্টর চেক আপ করিয়ে, আমাদের এখানেই ডক্টর চেক আপ হয়েছে, তারা ভালো, এখন ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
মানে নিজের হাতে খেতে পারতো না।
সেটাই তো পাওনা আর কি, এটাই বড় পাওনা।
হ্যাঁ, এটাই আমাদেরও ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই, ওই তো বলছি, এটাই আপনাদের বড় পাওনা। উনি সুস্থ, একটা অসুস্থ মানুষ বাড়ি যাওয়া।
হ্যাঁ, উনি ওই আপনি বললেন না যে এখানে 1 মাস 2 মাস 3 মাস, আমাদের এই ডেটটা ধরুন ওই রকমই। আমাদের এখানে উনি মাস পাঁচেক 5 মাস মতো ছিলেন।
আচ্ছা
ওনার হাজব্যান্ড মারা যায়, মার্চ মাসে উনি পয়লা বৈশাখের দিন আমার এখানে এসেছিলেন। মার্চ মাসের 29 তারিখে ওনার হাজব্যান্ড মারা যায়।
15 এপ্রিলে।
ওনার হ্যাঁ, 12 তারিখ নাগাদ ওনার হাজব্যান্ডের কাজ হয়, সে পরের দিনই ওনার স্ট্রোক হয়, একটা সাইড পড়ে যায়। ওনার ছেলে আমাদের সাথে যোগাযোগ করে পয়লা বৈশাখের দিন মানে 15 তারিখে আমাদের এখানে আসে।
15 তারিখ।
এখানে এসে সুস্থ হয়ে ছেলে চাকরি করে, একটাই ছেলে, উনি ভালো আছে। এটাই দেখেছি আমরা।
এটাই হলো কথা,
এটা বৃদ্ধাশ্রম বলে সবাই, নাম দিতে হয় তাই বৃদ্ধাশ্রম হিসেবে, ওল্ড এজ হোম হিসেবে, কিন্তু আমরা এটা আমাদের বাড়ির মতোই মনে করে থাকি।
যেতে হয়।
তো হ্যাঁ,
বাড়িতে বাবা মা থাকলেও তো তাকে আপনারা ইয়ে করতেন
আমাদের যারা থাকে ওনাদের সঙ্গে আপনারা কথা বলতে পারেন যখন খুশি। আমরা আমাদের অবর্তমানেও কথা বল, আমাদের অবর্তমানে কথাও বলতে পারেন।
না, ওনারা বললেন ওনারা।
ওনারা মানে এটা একটা আশ্রম ভাবে না, এটা একটা বাড়ি ভাবে। আমরাও বাড়ি হিসাবে আমরা ওদেরকে চালাই।
আমাদের এখানে 24 ঘন্টা দরজা খোলা। মানে কেউ যদি এসে দেখতে চায়, কারোর বাড়ির লোক, আমাদের ওখানে কোনো টাইম বাইন্ডিং নেই,
টাইম
আচ্ছা,
কোনো ডেট শিডিউল নেই। আমাদের এখানে 24 ঘন্টা যে কোনো দিন তাদের সুবিধা মতো, তাদের বাবা মা বা ঠাকুমা যেই এখানে থাকুক, তাদের আত্মীয় পরিজন, তাদের সাথে দেখা করার জন্য তাদের টাইম, আমাদের টাইম নয়।
আমাদের টাইম
আমাদের এখানে 24 ঘন্টায় উনি যখন খুশি আসতে চান, যখন খুশি আসতে পারে, আমাদের কোনো অসুবিধা নেই।
এটাই তো মানে ভালো, মানে টাইমিং কিছু নেই।
হ্যাঁ, না টাইমিং কিছু
টাইম
আচ্ছা,
আমাদের এখানে যারাই আসুক আমাদের টাইমিংটা কিছু নেই।
এমনি কি এটা এই পুজোতে কোথাও ঘুরতে নেওয়া যায়?
হ্যাঁ, পুজোতে আমাদের এখানে যারা আছে তাদের ষষ্ঠী থেকে আমরা ঘুরতে নিয়ে গেছি, তারপরে একটু ভিড় হয়ে যায় তো আমরা, হ্যাঁ যারা যেতে পারবে তাদেরকে আমরা এখান থেকে গাড়ি করে নিয়ে গেছি।
আচ্ছা, যারা মানে যেতে পারবে আর কি।
নিয়ে গিয়ে দুটো মণ্ডপে বসানো হয়েছে, একটু ফাঁকা ছিল, বাকিটা গাড়িতে করেই পুরোটা ঘোরানো হয়েছে, লাইটিং দেখেছে, তারা খুশি। আমার কাছে ছোট ছোট ভিডিও আছে, যেহেতু আজকে পুজো নবমীর দিন আমরা ভিডিওটা করছি, হ্যাঁ, কিন্তু ওনারা সপ্তমী দিন গেছে, অষ্টমীর দিনেও গেছে, আর ষষ্ঠীর দিন আমরা গাড়িতে করে পুরোটা ঘুরেছি।
এটাই তো। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এটা ঘোরার জন্য শুধু যারা যেতে পারবে তা নয়, এবার ধরুন আমার এখানে কাউ দায়িত্ব করে দিয়ে গেছে, বাইরে নিয়ে যাওয়ার জন্য আমরা তাদের বাড়ির লোকের পারমিশন নিয়েছি। আমরা কখনো কোনো কিছু হলে আমাদের ঘরের বাইরে বেরোতে গেলে আমাদের পারমিশন নিতে হয়, হ্যাঁ, কারণ সবাই বয়স্ক।
না না, অবশ্যই। সবাই বয়স্ক এবং অনেক রিস্ক নিয়ে যাওয়া।
এবার যাদেরকে বলেছি, হ্যাঁ যাদেরকে বলেছি তারা কেউ মানে না করেনি, তারা আরও খুশি হয়ে আমাদেরকে বলেছে। তারপরে ঘুরতে যাওয়ার পরে তাদেরকে আমরা ছবি পাঠিয়েছি সবাই।
এটা তো ওনাদের মধ্যেও একটা আলাদা ফিলিংস হয় না, এই যে চারদিকে ঢাক বাজছে, সবারই তো মানুষ তো আমরা, একভাবে থেকে ও ভাবলে আমার দুনিয়ায় কেউ নেই, এই যে আপনারা নিয়ে গেছেন, এটা তো ছেলের থেকেও বেশি কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই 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 বেশ।
এই জিনিসগুলোই মানে থাকাটা উচিত, সবচেয়ে বড় কথা।
এবং আপনারা এটা করে যাচ্ছেন, এটা খুব ভালো লাগলো।
আমি আপনাকে এনাদের ছবি।
আচ্ছা আচ্ছা, এই আপনার এই যে ঘুরতে নিয়ে গেছিলেন, ইনি তো ওকে দেখলাম বা হুইল চেয়ারে করে।
হ্যাঁ, হুইল চেয়ারে গেছে, এটা গাড়ির সাথে আমাদের হুইল চেয়ার ছিল, যে আর কি হেঁটে যেতে পারবো, কিন্তু মনের জোরটা ওনার কাছে 100%।
আচ্ছা, নিয়ে গেছেন, হ্যাঁ। মনের জোরটাই 100%। বাহ।
এনাদেরকে আপনি দেখেছেন প্রত্যেকেই।
হ্যাঁ দেখলাম। হ্যাঁ এই তো দেখলাম।
আমরা এটা ফ্যামিলির মতো ভাবি, আমার ছেলে।
গাড়ি করে নিয়ে গেছিলেন তাই তো?
হ্যাঁ, গাড়িতে করে গিয়ে
বাহ।
মনে হয়ে গেছিলাম। ছবিটা কীরকম আছে জানি না। আমাদের পূজা মণ্ডপের মানে যারা সভাপতি ছিলেন, যারা কর্মকর্তারা ছিলেন, আমাদেরকে, আমরা ওল্ড এজ হোম থেকে গেছি বলে আমাদেরকে স্পেশালভাবে আমাদেরকে বসিয়েছে,
আচ্ছা আচ্ছা, মানে উদ্যোক্তারা
আমাদেরকে খুব। হ্যাঁ
বড় করে।
এখানে সবাই ওনারা থাকেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেককেই ওই পুজো মণ্ডপে আমরা নিয়ে গেছিলাম।
বাহ।
এতক্ষণ আপনারা ওনাদের কথা শুনলেন। এখন আমি এসেছি রান্নাঘরে। আজকের মেনু আছে পাবদা মাছ এবং রুই মাছের ঝাল। দেখুন রান্না হচ্ছে, খুব সুন্দর টিপটপ রান্নাঘর। এটা ভাত হয়ে গেছে, যেহেতু লাঞ্চ টাইম এসে গেছে। দেখুন আলু কাঁচকলা দিয়ে পাতলা ঝোল সবার জন্য। এরপর ঘরে ঘরে চলে যাবে।
যারা খেতে পারেন না তাদের হাত দিয়ে খাওয়ানো হয়। খুব ভালো লাগলো। আপনাদের আমি পুরো বৃদ্ধাশ্রমটাই ঘুরে ঘুরে দেখালাম। ইউটিউবে একদম নতুন। এখানে আর কয়েকটা ঘর ফাঁকা আছে, আপনারা তাড়াতাড়ি আসুন, যোগাযোগ করুন। এনারা খুব ভালো, মানে আমি বললে হবে না, আপনারা এসে এনাদের সাথে কথা বলুন এবং যদি মনে হয় রাখার মতন তবেই রাখবেন, আমার কথা মতন রাখার দরকার নেই। তো আজকে একদমই নতুন একটা বৃদ্ধাশ্রম আপনাদের দেখালাম। এর আগে ইউটিউবে কোনোদিন দেখায়নি কেউ। তো যাই হোক, চেষ্টা করি আমি নতুন নতুন বৃদ্ধাশ্রম খুঁজে বার করার, যাতে আপনাদেরও কিছু উপকার হয়। আর আপনারা রেটটাও শুনলেন ওনাদের মুখে, 12,000 থেকে শুরু। একটা কাপেল রুমও আছে এবং কোনো ডিপোজিট মানি লাগবে না, এক মাসের শুধু অ্যাডভান্স লাগবে ওনাদের, উইথ রিফান্ডেবল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি সুভাষ, আমার চ্যানেল Cholo Jai পক্ষ থেকে আজ একটা নতুন প্রতিবেদন আপনাদের উপহার দিলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। শেয়ার করলে অন্যরাও দেখতে পাবেন এবং উপকৃত হবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই, একটা বেল আইকন টিপে আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্ত। শারদীয়া উৎসবে সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, পুজো সবার ভালো কাটুক। নমস্কার।